আমার মনে হয় আমার মতো ব্যস্ত প্রায় প্রতিটি নারী, যাদের কোনো সাহায্যের হাত নাই তারা কিন্তু প্রতিনিয়তই ব্যস্ত থাকতে হয়। নিজের জন্য যে একটু সময় বের করবে সে সময়টা হয়ে ওঠে না, নিজের একটু যত্ন নেব সে সময়টা হয়ে ওঠে না, নিজে একটু হাঁটতে যাব, একটু ঘুরতে যাব, সে সময়টা কিন্তু বের করা খুবই কঠিন। এই সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, সন্তান, এইসব নিয়েই কিন্তু সারাটা দিন কেটে যায়। এদের মধ্যে যে নিজে একটু ঘুমাবো সারাটা দিন না, আমার তো ছোটো দুইটা বাচ্চা, একটা ঘুমাইলে আমার জেগে থাকতে হয়, আবার ওইটা ঘুমায় আর একটা উঠে যায়। এর মধ্যে তো বড় দুইটা বাচ্চা আছে, তাদের পড়াশোনা আছে, খাবার দাবার, স্কুল, ওদেরকে তো পাওয়াই যায় না, ওরা ওদেরকে নিয়েই ব্যস্ত। এরকম করেই কিন্তু দিনটা যায়। এতে করে নিজের জন্য সময় বের করা খুবই কঠিন হয়ে যায়। বাড়ি থেকে দুদিনে ছিলাম, বাচ্চা পোলাপান বলে যে দই খাবো, বাহির থেকে একটা দই নিয়ে এসেছিলাম, দইটা একদম খারাপ ছিল, কোনো মজা নাই। তো মেয়েরা বলতেছে আম্মু তুমি দই বানাও, রোজার মধ্যে সবসময় টক দই বানাই, ওরা টক দইটা খুবই পছন্দ করে, আর কালার দইটা পছন্দ করে না, মিষ্টি দইটাও পছন্দ করে না। তো ছোটো দুইটা ছেলে আছে, ওরা আবার দইটা সুন্দর খায়। তো আজকে নিচে গিয়েছিলাম, একটা দই নিয়ে আসছিলাম, এটা একদম খা মানে বাজে ছিল, কোনো টেস্ট নাই। আর দেখেন মনে হয় যে একটু বড়, কিন্তু না, মাঝখানে অল্প একটু দেওয়া ছিল। তো সেই কারণে ভাবলাম এক কেজি দুধ দিয়ে কিন্তু দই বানালে খুবই অনেকটাই হয়। এর মধ্যে থেকে তো দুই চামচ নিলাম, আর দইটা ফাটিয়ে নিতে হবে, কিন্তু ফাটাতে গিয়ে দেখেন কেমন দলা বেঁধে যাচ্ছে। এর মধ্যে একটু ঠান্ডা দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘরে দই বানালে কিন্তু এটা রান্নার কাজেও লাগে, আবার এমনি একটু চিনি দিয়ে দিলে মিষ্টি হয়, সেটা বাচ্চারা খেতেও পছন্দ করে। আজকে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, আবার একটু রান্নায় যদি লাগে তাহলে দিব। দইটা ফাটিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এক কেজি দুধ নিয়েছিলাম, তো ওইটা জাল করে অল্প একটু কমিয়ে নিয়েছি, বেশি কমাতে হবে না। এই বাটিটাও কিন্তু প্রায় এক কেজিরই, এই তো দেখেন অতটুকু কমিয়ে নিয়েছি। আর দই বানানো কিন্তু খুবই সহজ। এর মধ্যে যে আঙ্গুল দিয়ে দেখলাম যে কতটুকু ঠান্ডা হয়েছে, যদি আপনার আঙ্গুল পাঁচ সাত সেকেন্ডের মতো রাখা যায় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, এর মধ্যে মানে দইয়ের যে বীজটা আছে ওইটা দিয়ে দিলেই হবে। তো দিয়ে আমি এই তো একটু নেড়ে চেড়ে নিলাম। আর এটা এখন আমি ওভেনে রাখবো। এটা বাহিরেও একটা লেপ হোক কি মোটা একটা কাপড় দিয়ে ডেকে রাখা যায়। ওভেনটা আমি একটু গরম করে নিয়েছি, আর ওভেনে দিলে কিন্তু খুব সুন্দর মতো জমে যায়। তো এই তো আমি দিয়ে দিলাম, আর এখন ঢাকনাটা দিয়ে দেব। এটা সারা রাত রাখলেও হবে, আবার দেখা যায় যে ছয় ঘন্টা আট ঘন্টার মধ্যেও কিন্তু দইটা জমে যায়। তো আমি এটা রাতে বসিয়ে দিলাম, তো রাতের মধ্যে জমে যাবে, সকালবেলা বের করে নেব। আজকে এই পর্যন্তই।